নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর, বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, 2021 সালে বাংলার মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন মা বোনদের 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া হতো। পরবর্তীকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। মা বোনদের জন্য সুখবর, আরও একবার বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে দেওয়া হবে, জুন মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কি আর টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডারের সুখবর, মিলবে 3000 টাকা, জুন মাসের টাকা কবে দেবে? তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কবে থেকে 3000 টাকা দেওয়া হবে, জুন মাসের টাকা কি আর দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের একটি হিট প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 থেকে 1200 টাকা করে পাঠানো হয়। মূলত মহিলাদের স্বাবলম্বী করতে এই উদ্যোগ রাজ্য সরকারের। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সঙ্গে কয়েক কোটি মহিলা যুক্ত। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে প্রকাশ্যে এলো বড় আপডেট, যা শুনলে খুশি হবেন আপনিও, বিশেষ করে মহিলারা। এবার নাকি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদানের টাকা বাড়তে পারে। বন্ধুরা, বাংলায় তৃতীয়বারের মতো ক্ষমতায় এসে 2021 সালে পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের ক্ষমতায়নের জন্য লক্ষ্মীর ভান্ডার যোজনা চালু করে। এর মাধ্যমে সাধারণ বিভাগের মহিলারা 1000 টাকা, তপশিলি জাতি মহিলারা মাসে 1200 টাকা করে পান। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে 3000 টাকা করা হবে বলে খবর। ইতিমধ্যে আশায় বুক বাঁধতে শুরু করেছেন গ্রাম বাংলার লক্ষ লক্ষ মহিলা। দাবি করা হচ্ছে নাকি লক্ষ্মীর ভান্ডারের টাকার অনুদান বাড়তে চলেছে, আর সেই টাকা বেড়ে হতে চলেছে 3000 টাকা অবধি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, বাড়তি টাকা কবে মহিলাদের ব্যাংকে দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, বাড়তি টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা দিতে এবার অন্নপূর্ণা ভান্ডার।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতি মাসে মহিলাদের 1000 ও 1200 টাকা করে ভাতা দেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তার পাল্টা বিজেপির প্রতিশ্রুতি অন্নপূর্ণা ভান্ডার। অন্নপূর্ণা ভান্ডারের মাধ্যমে বাংলার মা বোনদের হাতে কত টাকা আসতে চলেছে? বন্ধুরা, ভোট এলেই রাজনৈতিক দলগুলি ভাতা নিয়ে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেন। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আদলে তৈরি মধ্যপ্রদেশের লাডলি বেহেনা যোজনা হোক কিংবা মহারাষ্ট্রের লাডকি বেহেন যোজনা, ভোটের বাজারে কামাল করেছে। সেই পথে হেঁটেই এবার বাংলায় বিধানসভা নির্বাচনের আগে অন্নপূর্ণা ভান্ডারের প্রতিশ্রুতি দিয়েছে বঙ্গ বিজেপি। 2026 সালে বাংলায় ক্ষমতা এলে অন্নপূর্ণার ভান্ডার দেওয়া হবে মহিলাদের, এমনটাই জানিয়েছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আমরা ইতিমধ্যেই ঘোষণা করেছি বিজেপি ক্ষমতায় এলে আমরা অন্নপূর্ণা ভান্ডার চালু করব। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেছেন এই ভাতা দেওয়া হবে মহিলাদের। তবে এটাও ঠিক, ভাতা থাকা মানে এই নয় যে কর্মসংস্থান হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 1000 টাকা করে পান জেনারেল মহিলারা, তপশিলি জাতি উপজাতি পান 1200 টাকা করে। তবে বিজেপির ঘোষণা ক্ষমতা এলে 2026 সাল থেকে অন্নপূর্ণা ভান্ডার প্রকল্পে মহিলারা হাতে পাবেন মাসিক 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো ঘোষণা করেনি রাজ্য সরকার। তবে বন্ধুরা, জানা যাচ্ছে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে রাজ্যের মহিলাদের জন্য অন্নপূর্ণা ভান্ডার চালু করা হবে। এই প্রতিশ্রুতি দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি জানান, বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রত্যেক মহিলাদের অন্নপূর্ণা ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 3000 টাকা করে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা আর কি দেওয়া হবে? বন্ধুরা, জুন মাসের 5 তারিখ থেকে মা বোনদের ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। জুন মাসের সমীক্ষা করে দেখা গিয়েছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মা বোনেদের মধ্যে একজনের টাকা এসে গেছে, দ্বিতীয় জনের টাকা এখনও আসেনি। অনেক জেলায় এই ধরনের সমস্যা হয়েছে জুন মাসে। মুখ্যমন্ত্রী মমতার কড়া নির্দেশ, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেরা যাতে টাকা পায় সেটি নিশ্চিত করতে হবে। একটি মা বোন যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেদিকে নজর দিতে হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুন মাসে প্রত্যেক জেলাতে আলাদা আলাদা তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়েছে নবান্ন, যে কারণে অনেক জেলার মা বোনেরা এখনও টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মা বোনেরা টাকা পায়নি আগামী 18 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এখনও জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। ধাপে ধাপে প্রত্যেক জেলাতে টাকা দেওয়ার কারণে এখনও অনেক মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। যারা টাকা পাননি আগামী 18 তারিখের মধ্যে অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।